নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। বিশ্বাস করুন, একবার যদি এই নাস্তাটা তৈরি করেন তাহলে বারবার তৈরি করতে ইচ্ছা হবে। আর এই নাস্তার টেস্ট এতটাই ভালো হয় যে ভুলতেই পারবেন না। এই নাস্তাটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর এটা স্টোর করেও রাখতে পারবেন অনেক দিন। সবথেকে বড় কথা হলো এটা আপনারা আটা দিয়েই তৈরি করতে পারবেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি 3টে আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ করার পর একদম ঠান্ডা করে নেবেন না, সামান্য একটু গরম থাকতে থাকতেই এই কাজটা করে নেবেন। দেখুন, আমি একইভাবে 3টে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। আপনারা হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন এর মধ্যে যেন কোনো গোটা না থাকে। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আলুগুলোকে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। অন্য পাত্রে নিয়ে নিলাম 1 কাপ আটা, নিয়ে নিচ্ছি 4 চামচ সুজি। এখানে আপনারা আটার বদলে ময়দাও দিতে পারেন, তবে আটা দিলে এটা বেশি হেলদি হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হজমের জন্য জোয়ান, ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স, সামান্য কসুরি মেথি, ধনেপাতা কুচি, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ময়ানটা আমার খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডো করি তার থেকে শক্ত হবে। বেশি জল একেবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, তাহলে বুঝতে পারবেন ডোটা কীরকম শক্ত হবে। দেখুন ডোটাকে আমি মেখে নিয়েছি এবং শক্ত করেই মেখেছি। এটা আরও শক্ত হয়ে যাবে, কেননা এর মধ্যে সুজি আছে, সুজিটা ফুলে যাবে। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে আরম্ভ করলে দিয়ে দেব গ্রেট করে রাখা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাকেও খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। কর্নফ্লোর দেওয়ার ফলে আলুর মধ্যে একটা সুন্দর বাইন্ডিং আসবে। আলুর পুর ভরে কোনো কিছু ভাজতে গেলে দেখবেন আলুগুলো তেলের ওপর দেওয়ার সাথে সাথেই ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই কর্নফ্লোর দেওয়ার ফলে এইটা আর হবে না, বাইন্ডিংটা খুব ভালো করে হবে। কর্নফ্লোর দেওয়ার পর আমি আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি যে আটাটা সেট হতে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে। এবার এটার ওপরে একটু তেল দিয়ে দিচ্ছি, অবশ্যই সাদা তেল দেবেন। তেল দেওয়ার ফলে এটা অনেকটাই মসৃণ হয়ে যাবে। আর ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এবার এর থেকে আমি দুটো লেচি কেটে নেব। এবারে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের রুটির মতো করে বেলে নেব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। রুটিটাকে একটু বড় করেই বেলতে হবে। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।
দেখতে পাচ্ছেন আমি একটা বড় সাইজের রুটি নিয়ে নিয়েছি। রুটিটা আমি খুব বেশি পাতলাও করিনি, আবার খুব বেশি মোটাও করিনি। এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে আর একটা রুটি আমি করে নিলাম। এই রুটির মধ্যে আলুর যে পুরটা আমি ঠান্ডা হতে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি সারা রুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটির মধ্যে আমি চেপে চেপে আলুটা বসিয়ে নিয়েছি। এরপরে আরেকটা যে রুটি করেছিলাম সেই রুটিটা আমি ওপর দিক দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর দু হাতের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এটা ভালো মতো আটকে যায়। এরপরে হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিয়েছি। এই জলটাকে পুরো রুটির ওপরে আমি লাগিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে আমি একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি আর সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। জল দেওয়ার কারণে কালো জিরে আর তিলটা খুব ভালোভাবে এই রুটির গায়ে আটকে যাবে। তারপরে হাত দিয়ে হালকা চাপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি করে নিয়েছি। এরপর একটা গ্লাস দিয়ে আমি অর্ধেক করে কেটে নেব। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কাটছি, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন পুরো অর্ধেক চাঁদের মতো করে কাটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি পুরো রুটিটাকেই কেটে নেব। দেখুন আমি সবকটাকেই করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছিলাম। এরপর একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এটা একদম হাই ফ্লেমে ভাজতে যাবেন না, লো ফ্লেমে সময় নিয়ে ভাজবেন, তাহলে এটা খুব মুচমুচে খাস্তা হবে, নাহলে ওপরের আটাগুলো পুড়ে যাবে। আমার একটার মধ্যে যতটা ধরেছে ততটাই দিয়েছি। এরপর কিছুক্ষণ বাদে এগুলো দেখুন তলার দিকটা হালকা লাল লাল হয়ে গেছে, সেই জন্য উল্টে দিচ্ছি। বারবার করে উল্টে পাল্টে এগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। দেখুন এগুলো লো ফ্লেমে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। পরের বারেরগুলোকেও আমি ঠিক এই একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এটাকে আপনারা স্টোর করেও রাখতে পারেন, আর ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। এবার এগুলোকে আমি গরম গরম সার্ভ করে দিয়েছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।